৪৮ ঘণ্টা পরও আইসিইউতে বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। চিকিৎসকরা জানিয়েছেন, অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিসে আক্রান্ত প্রাক্তন বিচারপতি। বর্তমানে তার অবস্থা স্থিতিশীল হলেও শারীরিক অবস্থা বেশ সংকটজনক। মেডিকেল বোর্ডের পর্যবেক্ষণে রয়েছেন তিনি। এই অবস্থায় অভিজিৎকে হাসপাতালে দেখতে গেলেন শুভেন্দু অধিকারী। হাসপাতাল থেকে বেরিয়ে বিজেপি নেতা কি বললেন শুনবো।
এখানকার ট্রিটমেন্ট খুবই ভালো, স্যাটিসফ্যাক্টরি। আর অভিজিৎবাবু নিজেও আমাকে বললেন যে তিনি 60%, মানে ওনার একটা ক্যালকুলেশন যে উনি অনেকটা ইমপ্রুভ করেছেন, ভালো কথা বললেন। আর ওনার কিছু রোগ তো পার্মানেন্টলি আছে, ইনসুলিন নেন, সুগারের প্রবলেম তো আছেই, বাকিটা তো ডাক্তারবাবুরা দেখছেন। আজকে ওনার সিটি স্ক্যানও করবেন। ইতিমধ্যে প্রধানমন্ত্রীর দপ্তর থেকে ওনার স্বাস্থ্যের খোঁজ নেওয়া হয়েছে।
Bureau report, Sky News Bangla.